সালামু আলাইকুম। উপস্থিত আজকে গ্যাঞ্জাম পার্টির সংবাদ সম্মেলনে উপস্থিত আছে আমার ব্যবসায়িক গ্যাঞ্জাম পার্টির সম্মানিত সভাপতি আর আমার ছাত্র গ্যাঞ্জাম পার্টির সম্মানিত সভাপতি, আর আমি গ্যাঞ্জাম পার্টির মহাসচিব মোহাম্মদ আজিজুল ইসলাম।
সালাম নেবেন। আসসালামু আলাইকুম।
তো সম্মানিত উপস্থিতি আমার সাংবাদিক ভাই বোনেরা যারা উপস্থিত আছেন এবং মোবাইলে টিভিতে যারা যারা আজকের সংবাদ সম্মেলনটা দেখতেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন আমাদের সঙ্গে কিন্তু এক ধরনের একটা বৈষম্য সৃষ্টি করা হয়েছে। বৈষম্যটা হচ্ছে, দেখেন সবাই মার্কা হচ্ছে লাঙ্গল, নৌকা, ধানের শীষ, ফুল, শাপলাগুলি, আর আমাকে দিয়েছে বাঁশ। এটা কি কোনোভাবে মানা যায়? আমাদের মার্কা দেওয়া হয়েছে বাঁশ। তারপরেও আমি এই বাঁশ পিছনে নিয়ে আপনাদের সামনে দাঁড়াইছি, সবাই আমাকে ভোট দেবেন। আর আজকে যেহেতু আপনাদের সম্মুখে দাঁড়াইছি, আপনাদের সকল মানে প্রশ্নের আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো।
আজিজ ভাইয়ের মার্কা কি? আজিজ ভাই এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি, তোমার সাথে আছি।
স্যার, দেশে তো অনেক রাজনীতিবিদ আছে, তো জনগণ আপনারা কেন ভোট দিবে? কি আছে আপনার ভিতরে যে ওদের ভিতরে নাই?
না, আসলে জনগণ যাকে ইচ্ছা তাকেই ভোট দেবে। আমি বলছি না আমাকে ভোট দেবে, কিন্তু আমি যদি ক্ষমতা আসতে পারি তাহলে আপনাদের জন্য কি করবো সেটা আমি বলছি। এই যে রাস্তাঘাট, এতে কি চলা যায়? আমি আপনাদের জন্য এই রাস্তাঘাট কাটিয়ে এয়ারপোর্টের লাইন বানাই দেবো।
ঠিক।
প্রত্যেকটা রাস্তা রাস্তা বিমান চলবে, হেলিকপ্টার চলবে, আর বাসের কোনো দরকার
আজিজ ভাই ভয় নাই, আমরা নাই তোমার সাথে। আজিজ ভাই ভয় নাই, আমরা আছি তোমার সাথে, রাজপথ ছাড়ি নাই।
এবং কি আমি আপনাদের জন্য ফ্যামিলি কার্ড দেবো, বিয়েরটা কার্ড দেবো, আব্বেরটা কার্ড দেবো, বেকার কার্ড দেবো, চাকরিজীবী কার্ড দেবো, গাঞ্জাখোর কার্ড দেবো, চান্দাবাজ কার্ড দেবো, সব ধরনের কার্ড দেবো। আপনাদের কোনো ইনকাম করার দরকার নেই, আপনারা শুধু হাত তুলে থাকবেন, খাওয়াইও আমরাই দেবো।
এই আজিজ ভাই কোন মার্কা আছে? আছে। থাকলে বলো বাস মার্কা, আরো জোরে বাস মার্কা, জোরসে বলো বাস মার্কা, এগিয়ে চলো বাস মার্কা।
স্যার, আপনারা এতগুলা কার্ড দিবেন, এই টাকা কোথা থেকে পাবেন আপনারা? কোথা থেকে আসবে?
টাকা আমাদের কি টাকা পয়সা কম আছে? জনগণের টাকা, দেশের টাকা, এগুলো সব আমাদের টাকা, ঠিক আছে? বিভিন্ন জায়গা থেকে তুমি চান্দা দিতে পারো না?
হ্যাঁ, পারি তো।
প্রত্যেকটা ই থেকে চান্দা দেবো, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠান থেকে। বাংলাদেশে ব্যবসা করতে হলে গ্যাঞ্জাম পার্টিকে চান্দা দিতেই হবে। আর তোমার দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা স্কুল কলেজে প্রত্যেকটা ছাত্রের শেল্টার বাড়াই দেওয়া।
ওকে।
আমাদের টাকা আমরা যেভাবেই হোক ম্যানেজ করবো। I have a plan, bro, I have a plan.
স্যার, আপনারা যদি নির্বাচিত হন তাহলে তার চাঁদাবাজির বিরুদ্ধে আপনারা কি করবেন? চাঁদাবাজ তো নিজে আপনাদের দলেই থাকে।
স্যার, হালায় তো ঘোড়ায় হাত দিয়ে দিছে।
এই মিয়া হালাই কি ধরনের প্রশ্ন করে?
এই তুমি কে? তোমার তো দেখে সাংবাদিক মনে হইতেছে না। ও ঢুকলে কেমন বের করো, ও তো সাংবাদিক মনে হইতেছে না।
কথা সাবধানে কিন্তু।
ভাই অ্যাকশন নেবো, অ্যাকশন।
না, থাম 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 থাম। তো সে যে প্রশ্নটা করছে, আমি কিন্তু চাঁদাবাজি করি না, একটুকু আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমি চাঁদাবাজি করি না। আর চাঁদাবাজি করা এটা কিন্তু খারাপ কিছু না, এটা একটা রাজনৈতিক দলের রাজনৈতিক অধিকার। চাঁদাবাজি না করলে তাদের সংসার কিভাবে চলবে? এই যে তাদের সংসার কিভাবে চলবে?
মাইকি
হ্যাঁ, তাদেরও তো একটা খরচ আছে, এরা তো কিছু করে না, এরা কাম কাজ তো কিছু করে না, এরা ছাত্র জীবনে লেখাপড়া করে না, খালি আমার পিছনে দৌড়াইছে, এর ব্যবসা থেকে আমার পিছনে দৌড়াইছে।
হয় হয় স্যার, ঠিক করেছেন স্যার, ঠিক করেছেন।
তো আর এ যদি ঠিক মতো ব্যবসা করতো সে আজকে কোটিপতি হয়ে যেত, সে কি আর আমার পিছনে দৌড়াইতো? তো সে যদি চাঁদাবাজি না করে তাহলে সে খাবে কি? তার ছেলে মেয়ে খাবে কি? হ্যাঁ, এই ছেলেটা এর সামনে বিয়ে করবে, এরা কে মাইয়ে দেবে যদি চাঁদাবাজি না করে?
চাঁদাবাজি না করলে বোঝেন না।
টাকা পয়সা না থাকলে কে মেয়ে দেবে? আপনার মেয়ে দিবে?
দেবেন
স্যার, আপনারা ইসলামিক জোটে যোগ দিলেন, আমার বের কি লেগে হইলেন?
আমরা তো বের হয়ে যাইনি, আমাদেরকে বের করে দেওয়া হয়েছে। আমরা তো গরিব না, আমরা মিসকিন না, ফকির না যে তাদের কাছে আমরা যাই সিট ভিক্ষা চাবো। তাদেরকে আমরা বলছি আমাদেরকে 150 সিট দিতে হবে, তারা দিতে পারে না, আমরা বের হয়ে গেছি। আমরা নিজেরাই ইনশাআল্লাহ বাংলাদেশে সই হব এবং বিয়ে সরকার গঠন করবো। এটা
আমাদের মূল্য দেওয়ার মতন ক্ষমতা তাদের নেই।
জি আমাদের আসলে মূল্য দেওয়ার ক্ষমতা তাদের নাই। এটা তাদের দুঃখের বিষয় যে তারা আমাদের সাথে জোটে থাকতে পারে না। আমরা 10 দলকে বের করে দিয়ে আমরা নিজস্ব সরকার গঠন করব।
স্যার, আপনাদের দল থেকে তো এখনো কোনোভাবে এমপি মন্ত্রী কেউ তো হলো না, তো আপনি কিভাবে এত লোক পান? আপনার ভোট, আপনার সবই দল কিভাবে পান? আপনার দল কোথা থেকে পান?
না, আমরা কিন্তু একটা চালাইছি, আমরা একটা সার্ভে করেছি, সেখানে দেখা গেছে প্রায় 80% ভোট কিন্তু আমাদের। আমরা কিন্তু বর্তমানে বিশাল দল, আমরা চিন্তাও করতে পারবেন না, আমরা অনেক বড় দল।
বিশাল,
হয়তোবা আমাদের কার্যক্রম একটু ছোট, কিন্তু আমরা দল হিসেবে অনেক বড়।
আমরা বাংলাদেশের নাম্বার 1 চাঁদাবাজ দল।
স্যার, আমাদের মিডিয়া যারা আছে তাদের জন্য আপনার কি প্ল্যান বা কি উদ্যোগ আপনারা নিয়েছেন তা একটু বলতেন।
প্রত্যেকটা দলের উত্থান পতনের পিছনে কিন্তু মিডিয়ার অবদান অনেক বেশি। এই জিনিসটা আমাদের মাথায় আছে। আমরা গ্যান্জাম পার্টি চিন্তা করছি প্রত্যেকটা মিডিয়া কর্মীকে এক একটা করে গুলশানে ফ্ল্যাট দেবো, পারবো না দিতে?
হ্যাঁ, কোনো ব্যাপার না, একটা চাঁদা মারলেই হয়ে যাবে দাদা,
আর প্রত্যেকের লোকে মিনিমাম 50 লাখ টাকা বাজেট করবো, ঠিক আছে? তাহলে সে আজীবন বসে বসে খেতে পারবে। যারাই আমাদের পক্ষে কথা বলবে তাদের জন্য এটা বরাদ্দ।
স্যার, আপনি একদিন কইছিলেন আপনি আমাদের নেতা, এরপরে যে ভোট হবে আপনি আমাদের নির্বাচিত নেতা হবেন ইনশাআল্লাহ। আপনি একদিন কই ছিলেন?
এ আজিজ ভাই, কোন মার্কা আছে?
আছে।
এ থাকলে বলো আরো জোরে।
বাস মার্কা, বাস মার্কা জিন্দাবাদ, বাস মার্কা, বাস মার্কা।
আজিজ ভাই জোরসে যাও, লুঙ্গি ছাড়া।
স্যার, আপনারা যদি নির্বাচিত হন তাহলে শিক্ষার ব্যাপারে কি উদ্যোগ নেবেন বা কি?
শিক্ষা কি দরকার আছে? সবগুলোর চাকরি দিয়ে দেবো, লেবার বিষয়ে বিদেশ পাঠাই দেবো, ইনকাম করবে, দেশে টাকা পাঠাই দেবো, ঠিক আছে? লেখাপড়া কি দরকার আছে? এই যে পোলাপানের কি কষ্ট আপনি কি জানেন? একটা ছেলে কতগুলো বই নিয়ে তারপরে স্কুলে যায়, এতগুলো বই টানার কি দরকার আছে? এগুলো আর কোনো কামে লাগবে? ওরে আমরা আইলেটে শিখাবো, ওরে আমরা
স্যার গুলি করছে কিনা স্যার?
মালটা কই?
স্যার, টাটি নেই, টাটি নেই।